আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চাচি শাশুড়িকে সকাল সকাল ডাকা হলো।
আমার বলছে কি সাহস বৌমার এই অবস্থায় রোজা রয়েছে।
ভরসা।
তোমার আম্মু বলেছে যে তানজিলাও খাইছে, খাই রয়েছে, বলছে এখন ওই অবস্থায় কেউ থাকে?
আজকে রাখবো না, রাখবো না।
আমার শ্বশুর রাগ করতেছিলাম, বলে কি আচ্ছা আব্বু দেখি কি হয়, আমার দুপুরে ওষুধ আছে,
তোমার কাকাও রাগ করছে শুনি, বলছে খবরদার না, দেখা যাচ্ছে একটা রোজা করতে যায় কোনো কিছু যদি হয়ে যায় তখন ওইটা আসবে না, দরকার নাই, বাইসে
হ্যাঁ,
দেখি একটা দেখে।
থাকলে সামনে বছর থেকে করবে, তাই বলছে তোমার কাকা।
সামনে বছর রোজা করলেই হবে। আজকে দেখি যদি খারাপ লাগে দুপুরে খাই ফেলাম।
দাদি কই? দাদি দাদি রাখছে রোজা?
হ্যাঁ,
রোজা তো থাকবোই, কারণ এবছর সামনে বছর নাও পাতে পারে,
না পাতি আজ তাহলে কালকে দিনে না আসতে পারে।
তাই তো, হ্যাঁ সেটাই, নাও আসতে পারে।
নাও আসতে পারে, এই জন্যই। আর ধরো আগে মাঝে কিছুদিন করতাম না,
আর আজকে কি করার রোদ উঠছে, আমি কি কনফিডেন্স নিয়ে রোজাটা রাখলাম।
তোমার আজকে বাইরে বেরোবা না, তাই তো ঘরের থেকে বেরোবাই না, যে টাইমটা থাকবা।
প্রথম রোজা আমার। অন করে দিলাম।
বেশি
কাকিমার জন্য আমি কিছু গিফট নিয়ে আসছি।
এদিকে ঠিক করেছো তুমি, পাগল।
নিজের লোককে আগে দিতে হয়, বুঝছো?
আমার বৌমার মাথা খারাপ হয়ে গিয়েছে। হ্যাঁ দেখি
মাথা খারাপ হয়ে গেছে। ধরো খেজুর।
ছোলা দিছ?
হ্যাঁ ছোলা দিই নাই গো, ছোলা দিছি মনে হয় নাকি? না, এই না তোমার ইফতারি।
এটা হচ্ছে আমার আমি আবার বৌমার জন্য দোয়া করি অনেক বড় হোক, সে অনেক মানে মন এমনিতেই বড়, আরো যেন এর চাইতে আরো বেশি হয়, এমনিতেই তার জন্য সবসময় আমি দোয়া করি।
ইফতারি।
আর যে আসছে তার জন্য তো সবসময় আমরা দোয়া করছি, আমরা খুব আনন্দে আছি এই জন্য।
সে লাঠিলি তারা বেড়াবি রে। হ্যালো দাদু।
দাদু
দাদিরা এমনি অনেক অনেক ভালো। তো আমার বাচ্চা কাচ্চা হইলে দাদিদের ভালোবাসা নানি বাড়িতেই যেতে যাবে না, এত
হুম,
তাই তো দেখো না আমার রোজাই ফাঁদ মানুষ শুনে যে এই নানির ভালোবাসার জন্য এই জায়গাতে যেতেই চায় না।
ভালো। রোজাই বা আইসা পড়ে, নানির ভালোবাসা পায় না।
কালকে রাত্রি ঘুমাইছে দিয়ে আসছে, ঘুম ভাঙিয়ে দেখেছে আমি বোরকা করে ওই বাড়ি শোয়াই দিচ্ছি, এই জন্য ওর কান্না শুরু হয়ে গিয়েছে।
দাদি মেলা তোমার
এবার আমার সঙ্গে আবার চলে আসবে।
নিচে বসাই লাগবে না, হাঁটাও লাগবে না,
এই অবস্থা।
যাও ছোলা ভিজাই দাও।
ছোলা তোমার কাকা নিয়ে এসে দেখছে আমি
আমার দাদি শাশুড়ির আবার দেখাইতে হবে সব জিনিস। তো এদিকে হচ্ছে বড়ই, কালকে পায়রা নিয়ে আসছিলাম, তো এগুলো রোদে দেওয়া হবে কালকে।
রোদে দিই
বড়ই পায়রা গরমে ক্লান্ত হয়ে গেছিলাম।
না।
না ছাদের পর আবার কে উঠবে?
ওই বড় ওই যে ইয়ে নাই আম্মু, ওই বড় ওই যে থালা মতো।
পেলা পেলা। তো এদিকে হচ্ছে পেঁয়াজ রসুন ছিলা হবে। আম্মু কালকেই সব ব্লেন্ডার করে রাখছে, আর আজকে এইগুলো বাকি আছে। আর পুঁই শাকটা কালকে নিয়ে আসা হয়েছিল না, আজকে ভাজি করা হবে।
হ্যাঁ,
কিরে কি খবর?
Good morning.
এত দেরি করে উঠলে তো রোজা হালকা হয়ে যাব।
না পড়তে যাবো ওই জন্যে।
আব্বু হচ্ছে বাজার করে নিয়ে আসলো,
বুঝছো?
না নিন্দাটা সাইনিদাটাও ঠিক আছে।
না ধরো
আর এদিকে আম্মু হচ্ছে মাছ কাটতেছে।
5 মিটারটা 300 টাকা করে নিল।
বাবা,
দেখতে সুন্দর, এখন দাম বেশি নিচ্ছে আব্বু,
রোজার মাস আছে না, না রোজার মাস আছে, সবকিছু ধরো বাড়াতেছে। একটা মাছ বিক্রি করে ওরা সব ধরো বন্ধ করবে।
ঘরে নেবে।
তো ঘরে নিয়ে যান।
আলু, পেঁয়াজ,
পেঁয়াজ রসুন আলু।
আর এদিকে মাছ কাটতেছে আম্মু।
রসুন।
বিকালে খুলবে না কখন? বিকালে খুলবে না কখন? ইফতারি করে যায়।
আমি তিনটি সময় যাবো, 3টি 4টি 3:30 দিকে যাবো।
তো আরাম করে নেন তারপর দেন, খুব রোদ গরম।
তোমার এখন কি দেখছি শাক লাগাচ্ছে,
আব্বু গেটের উপরে গেছে, গিয়ে আবার শাক নিয়ে আসছে, মানে বাজারে ধরছে, বাজারের ভূতে ধরছে আমার শ্বশুর রে।
দেখছি টাটকা লাল শাক না পাচ্ছে আলাম যে।
তোমার বাপের খবর দাও,
আমরা এই যে সবজি রান্না করব, শাক রান্না করব। হ্যাঁ
তোমার বাপের খবর দাও। লাল শাক
আরে মাছ মাংস গোস্ত মাংস কি ভালো লাগে নাকি? সবজির উপর কোনো জিনিস আছে
তোমার শ্বশুর নিয়ে আসে, বাপের দাওয়াত দাও, যাবো তোমার লাল শাকের দাওয়াত খেয়ে।
হ্যাঁ
না? আমি ওই
ধরেন চাচি, আমরা এই যে ইফতারির আয়োজন চলছে, বিসমিল্লাহ বলে আমাদের প্রথম রোজার চপ হচ্ছে, এটা বেগুন চপ হচ্ছে। প্রথমে বেগুন চপ ভাজা হচ্ছে, কি সুন্দর ফুলছে দেখেন। এরকম গোল গোল করে বেগুন চপ কাটতো আমার দাদি, বেগুনটা গোল গোল করে কাটতো, খুব সুন্দর করে কাটতো, পাতলা পাতলা।
আমরা গোল গোল খাতি খাতে আর মনে হয় লম্বা তাকাই।
আমিও খুব পাতলা পাতলা আমার দাদি থেকে কাটা শিখছি, আমার শিখাই তো আগে কেমনে কাটতে হয়। এই যে হয়ে গেছে, এখন আবার দেওয়া হবে। এখন সবাই ইফতারি নিয়ে ব্যস্ত। আর প্রথম রোজাতে মনে হয় ঈদের আনন্দ, ঈদ হলেও মনে হয় না এতটা আনন্দ হয়, প্রথম রোজার দিকে এত আনন্দ হয়। আব্বু আবার চলে আসছে মুড়ি নিয়া।
থেকে মাথা তার ঠিক আছে,
যাওয়া আসা করতে করতে মাঝ পথে আবার দেখা গেল অজ্ঞান হয়ে পড়ে রয়েছে।
তোমার এটা এই যে
নিয়ে আসছে তো আপনার ছেলে।
আমার
ও এটা কাকির তা, আমাদের তা আছে, কাকির এক প্যাকেট আর আমাদের এক প্যাকেট। এই তো কেনাকাটা শেষ।
তোমার মুড়ি দিবা না গো? এক প্যাকেট বানবানে
কি?
তো এইদিকে হচ্ছে আলুর চপ বানাবে চাচি, হচ্ছে সুন্দর করে সাইজ মতো করে রাখছে, আলু ভর্তা বানায়।
সেভ করে দিলাম।
হ্যাঁ, তো এখন শুধু ভাজা হবে বেগুন চপটা হইলে।
তো আজকে আম্মু হচ্ছে পুঁই শাক রান্না করবে। তরকারির যে ইগুলা ওগুলাও কিনা কাইটা ফেলতেছি, কারণ আম্মু আবার এই রান্না শেষে তরকারি রান্না করে ফেলবে যদি সময় থাকে। আজকে এমনিও প্রথম দিন তো একটু এক্সাইটেডমেন্টের কারণে একটু লেটও হয়ে গেছে না আম্মু?
হুম।
তো দেখা যাক কত দূর কি হয়। আর আজকে আমরা প্রথম এই বছর এই লাজনে খাবো। লাজনে না এটা সাজনে, সাজনে
সাজবে সাজবে ওরা না সাজবে সাজবে।
সাজনে ওই একটা হইলেই হলো, একই জাত তো এই জন্য আর কি বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ।
তার এদিকে পুঁই শাকও হবে, এদিকে ছোলা সিদ্ধ হয়ে গেছে,
এদিকে যে ভাজি হচ্ছে।
আর এদিকে আলুর চপ হইলো না, সরি বেগুনি আর পেঁয়াজু হলো, পেঁয়াজু ভাজা হচ্ছে ওদিকে।
না, বেগুনি আর পেঁয়াজ হচ্ছে।
তো এদিকে হচ্ছে আম্মু মুরগি কাটতেছে, বিরিয়ানি হবে না, মুরগি দিয়ে বিরিয়ানি করবে।
হ্যাঁ, আজ বিরিয়ানি বানা দেবো। এই যে চাউল।
এই যে পোলার চাউল চাষি। তো এখানে হচ্ছে বিরিয়ানি রান্না হচ্ছে, আম্মুই করতেছিল, আমারে দিয়ে গেল, আমার শ্বশুর আসছে তো। মাংসটা দিয়ে দিই, মশলা কষানো হয়ে গেছে।
ওই তো এত মধ্যে গেছিস কেন আনতে?
কি
এত মধ্যে গেছিস।
তাই তো ঠিকই বলছ।
পাউটি আছে, কারণ পাউটি রান্না করি।
তো এদিকে হচ্ছে মাংসটা কষানো হচ্ছে, কষানোই তো বলে আম্মু, কি বলে?
হুম, কষানো হচ্ছে।
মশলা কি ঠিক আছে? সাদা সাদা হয়ে গেছে না,
বিরিয়ানিটা তো সাদাই হবে।
আর একটু গাঢ় হবে না?
না,
মাংস বেশি হয়ে গেছে।
ওই যে পানি রয়েছে ওই জন্যে পানি শুকাই গেলে মশলা কষানো।
পানি হয়ে গেলে শুষাই গেলে ঠিক হয়ে যাবে। রুজাইফা, আম্মু খেয়েছো তুমি?
একটু মাম্মা ডাকো, বলে হে মাছ ভাত খেয়ে ঘুমাইছিলাম, এখন উঠলাম।
খেয়েছো?
বলে
হ্যাঁ, এই যে মাম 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 মাম,
আমার মনে হয় ছেলে।
ছেলের মতোই ডাকা যায়, একটা
ওর ফেস কাটিংটা
পুরা আব্বুর
ধরে
কিন্তু, হ্যাঁ।
মতো চেহারা যে, পুরা আব্বুর মতো চেহারা না?
পুরা রামিমের মতো।
ছেলে হইতে গিয়ে ভুলে মেয়ে হয়ে গেছে,
কিন্তু তুমি যদি দেখো বাপের দেখলি ওর বাপ শুধু কথা বলবে, কিন্তু ও দেখবে না, একদম পাগল হয়ে যাবে মনে হবে, যতক্ষণ না চোখে ডাক্তার কাছে না যাবে মনে হয় একদম উন্মাদ পাগল, এমন অবস্থা করে।
পুরো বাপের ফটোকপি।
এখানে কি লাগে সে খাইয়ে খালি নানি খাওয়াচ্ছে
না না এই জায়গায় তাহলে
নানির কাছে আসেই খাইতে, বুঝছো না?
আর নাতনি হচ্ছে খাচ্ছে।
আর নানির কোলে ঘুরবে, খালি ঘুরবে আর খাবে।
ওই যে ওর আম্মু একটু মাছ দিল, মাছ দিলে এরকম মুখ ফেরাইছে।
তো এদিকে হচ্ছে শরবত বানানো হচ্ছে আজকে, ট্যাঙের শরবত।
কাটে এসে দেখো এক একজন।
ছোট করে দাও, এই যে এমনি ঢালতে হয়, যে এমন করে ধরে রাখতে হয়, এমন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চিনি দিচ্ছি।
হ্যাঁ
আর দাও যে কোনো চিনি দিলে।
তো ওই চিনি একটু মিষ্টি মিষ্টি কিচ্ছু নেই চিনি।
তুমি তো মিষ্টি বেশি খাও।
একটা প্যাকেট এরকম একটা কোটায় ফেলেছে, তাহলে ভালো হবে, কেমন তুলে
থাক থাক থাক,
দেখছো,
একটা কোটায় দেখলি
আমি আবার মোটা চিনি নিয়ে আসলাম।
এটা এই কুসুরের চিনি,
এটা এটা হচ্ছে দেশি চিনি, দেশি চিনি, দেশি।
অরিজিনাল, অরিজিনাল
আর ওটা বিদেশি।
ওটা তোমার আছে এই চিনি ভাঙে, আরো এর থেকে মিহি হয়ে ওইটা হয়।
ওই যে ইন্ডিয়ান,
ওটা বেশি লাগে, এটা যদি অর্ধেক লাগে এর লাগবে ফুল।
চাচি বলে এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান চিনি।
তো এইদিকে এই যে সব ভাজা হয়ে গেছে। এখন আম্মু বলে গেল যে আমার শ্বশুরের দোকানে, আর এদিকে হচ্ছে আবার আমার জামাইয়ের দোকানে, মানে দুইজনের দোকানের খাবার নিয়ে যাবে। তো এদিকে ভাগ ভাগ করে দিতে হবে। শোরুমে তো কর্মচারী আছে, আর এই আব্বু একাই খাবে দোকানে। দোকানে ইফতার করা, কারণ এখানে আইসা ইফতার করা তাদের ঝামেলা হয়ে যায়। আমি বলছিলাম আজকে প্রথম রোজাটা আমরা সবাই মিলে একসাথে ইফতারি করব। এটা বেগুন চপ, এটা বেগুন চপ, সরি এটা আলুর চপ। তো এই খেজুরগুলা বেশ ভালো, বড় বড় খেজুর, একদম মাংসওয়ালা। খেজুরগুলা ধুয়ে নিলাম, বক্সে দিয়ে দিই। আসলে এবার তো দেখছি বেশি প্যারা, কারণ এই দোকানে দোকানে খাবার দিতে গেলে আমার শাশুড়ির আর আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
কি করছ তুই?
এই যে দোকানে নিয়ে যাবা সেইগুলো ই করতেছি। তো উনি হচ্ছে প্রথম রোজা যেহেতু পাঞ্জাবি পরছে, মাশাআল্লাহ সুন্দর লাগতেছে।
না, এখন থেকে পাঞ্জাবি পরে শোরুমে যাব।
তাই গরম লাগবে না?
হ্যাঁ, না শোরুমে এটা পাতলা হবে।
পাঞ্জাবি পাতলা আছে এটা, ঠিক আছে। ওইটা তোমার দোকানের জন্য, এটা আব্বুর দোকানের জন্য। আম্মু বললো আব্বুর গ্যাস বেশি, ভাজা পোড়া দিতে না। খেজুর কয়টা দিলাম? দুইটা, আর দুই পিস দিয়ে দে। খেজুরটা বেশি দেওয়া দরকার,
খেজুর দাও, খাওয়া মানে খাওয়াই বেশি প্রয়োজন খেজুরটা।
খেজুরটাই শক্তি।
দুইটা দাও, দুইটা।
না, চারটে দিয়ে দিলাম, দুইটা দুইটা খাইও। হ্যাঁ,
ওই তো দুইটাকে দেওয়া আছে, দুইটা এখন যাচ্ছে।
অয়নের খাবার আর ওনার খাবার। আর ছোলা দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম, ছোলা কই দিবা?
ছোলা এই যে বক্সে বক্সে দিয়ে দিচ্ছি,
আচ্ছা দাও,
আমি নিয়ে আসি তাহলে।
নিয়ে আসো।
তো ওদিকে বক্সের ভেতর হচ্ছে আব্বুর জন্য মুড়ি দিয়ে দিচ্ছি, আর এদিকে ছোলাটা দিয়ে দিচ্ছি। আর মুড়ি কিন্তু তুমি এক প্যাকেট কিনে নিয়ে যাবো আব্বুর দোকান থেকে যাওয়ার সময়। হ্যাঁ? আসলে আমাদের দুই দোকান মিলাইয়া সবই আছে আল্লাহর রহমতে। শ্বশুরের দোকানে খাবার দাবার আছে, আর জামাইয়ের দোকানে পোশাক আশাক আছে, সব মিলে আলহামদুলিল্লাহ। গরম আছে, আম্মুর হাতে ছোলা বেশ স্বাদের। এবার আব্বুরটা দে।
না হয়ে গেছে।
আম্মু কতটুকু বক্স দিল আব্বুরটায়, একটুকে হবে না আব্বুর?
কি
তো ভালোই আটতেছে গো।
না ভালো যাই।
তোমার ওই যে হালিমের বক্সগুলা হয়ে গেল, লাগাই ফেলো একটা একটা করে। এই যে এটার এটা ইনি আবার এখন শোরুমে চলে যাবে।
ওই শশা, শশা আনছে।
শশা কেটে দেই, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, আমি শশা কেটে নিয়ে আস। আম্মু শশা কই? শশা দেন। এ কি খালি গায়ে কে রুজাইফা?
এটা ঘেমে দেখো কি অবস্থা।
শশাই আব্বু নিয়ে আসলো কই?
ভেতরে না, এই ভিতরে আছে।
ভাই একটা হইলেই হবে না। হ্যাঁ কাটতে হবে না, কাইটা দেই।
আজকে দিয়ে দিবা।
কি বলবো, এদিকে আবার হচ্ছে শসা কাটতে আমি ভুলে গেছি, এখন দৌড়ায় দৌড়ায় শসা কাইটা নিয়ে আসলাম। যাক, সব বাটি রেডি করা হয়ে গেছে। এটা আমার শ্বশুরের, আর এদিকে ওনারটা করা হয়েছে, আর এদিকে শ্বশুরেরটা ব্যাগে বইরা দেয়। মুড়ি আর রফজা
কমপ্লিট।
আব্বুর একটা বোতলে দিতে পারলে ভালো হইতো।
কি আপু?
এই যে যাক, ওনার ব্যাগ রেডি হয়ে গেছে। এখন আমার শ্বশুরেরটা
না, এটা নিজের কাছে মনের কাছে কি লাগছে যে এই ফার্স্ট ফ্যামিলি, মানে ফ্যামিলি বাদে বাইরে ইফতারি করবো, ঠিক আছে?
করো, সব এক্সপিরিয়েন্স রাখতে হয়।
না এমনি ফ্রেন্ডরা একদিন করি বাইরে, কিন্তু ধরো ফার্স্ট ইফতারি ফ্যামিলির সাথে করা হয়,
এবার তো তোমার ফ্রেন্ডদের সাথে করার সুযোগই নাই।
সময়ই নাই। করলি পারে হয়ে যায়। ওইটা যে কি দেখাবে আমরা যদি না খাই ডিনার।
করবো না ভাই, এখন সময় নাই।
না ধরো গাড়ি বাড়ি
এই যে ব্যাগ রেডি হয়ে গেছে। না ওই যে শোরুমে যাবে যে, দৌড়াদৌড়ি লেগে গেছে।
আপনাকে আপনার ছাগলের ইফতারি করাবে।
ছাগল রে ফিডার দিয়া খাওয়াচ্ছে খালা।
এ সময় আর বেশি নাই। আজকে আব্বুরে আর আপনার ছেলের রফজারটা দিছি, আর আমরা টাইগারটা বানাইছি বাড়িতে।
নিজেরা ট্যাঙ্ক খাইয়ে হলো পানি পানি সব।
হ্যাঁ,
না না, অত পানি পিপাসা লাগে না, আগে যেরকম লাগতো সেরকম কোনো সমস্যা
আস্তে আস্তে লাগবে বেশি।
আগুনের কাছে থাকলে পানি টান হয়েছে।
গেলাম। হ্যাঁ।
আচ্ছা যাও, সাবধানে যাও, আব্বুরটা দিয়ে যাও।
আমার মনে যায় উঠে মারা গেছে এদিকে, আমার মনে হয় যাওয়া গেছে ডবল খাচ্ছি।
তো এখন আমরা হচ্ছে ইফতারি করতেছি। বাড়িতে অনেকগুলা মেম্বার নাই, হ্যাঁ আমরাই করতেছি। ওই যে আমার দেবর আছে, আমার ননদ, আমরাই করতে হইবে। এই মাস পুরাটাই আমাদেরই করতে হবে, কারণ সব দোকানদার তো দোকানে, যার যার দোকানে শেষে ইফতার করতেছে, আর আমরা বাড়িতে সবাই মিলে একসাথে করতেছি।
করতে হবে। আমার এমনি ভালো একটা আমার করে তো
খায় না, ঝাল হয়েছে আম্মু, ঝালের বড়
না, হালকা ভালো।
রোদ পায় নাই। তো এখন হচ্ছে সন্ধ্যার, আমরা ইফতারি সবাই শেষ করে গল্প করতেছিলাম। তো এদিকে হচ্ছে মাহি আর আম্মু যাচ্ছে। মাহি কোথায় যাচ্ছ বলো?
ফুপুর বাসা।
ফুপুর বাড়ি। হ্যাঁ, তো আবার ফুপি শাশুড়ির বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ, কিছু ইফতারি কেনা হয়েছে তাই দিয়ে আসি।
ওই যে কালকে কিনে নিয়ে আসছি, আর সময়ের কারণে যাইতে পারে নাই, তো এখন যাচ্ছি, ইফতারি শেষ করে যাও।
খাওয়া খাইয়ে কাজে কাজে থাকো।
আচ্ছা ঠিক আছে, চাচি আর আমি গল্প করতেছি, আর এই যে ভাত খাচ্ছি।
আমি শর্ট হয়েছি।
ভাত খেয়ে ওষুধ খাবো, আমার দুপুরের ওষুধ মিস গেছে। ওষুধ না খাইলে আমার জামাই আমার উপর রাগ করবো নি,
না, ডাক্তার তোমার বারবার করে বলে দিল, শুনলে না, মিস না হয়।
ওষুধ যেন মিস না হয়।
হ্যাঁ।
আম্মু আবার এখন মানে এখন রাত কয়টা, 10টা, মানে প্রায় 11:30, 11টার মতো বাজে না, 11টা বাজে যাবে আর কয়েক মিনিট পরে।
এবারে বাজে
তো এখানে হচ্ছে লাল শাক রান্না করতেছে আজকে রোজা। এই আব্বু নিয়ে আসছে যে লাল শাক খাবে, আর ওদিকে পুঁই শাকও রান্না হয়েছে না?
পয়সা ওই যে আসলাম
ও, এদিকে লাল শাক রান্না হচ্ছে, পুঁই শাকও রান্না হচ্ছে, আর এদিকে মুরগি ভিজানো হয়েছে। এগুলো হচ্ছে সব দ্বিতীয় রোজার খাবারের ইয়ে। এই যে পুঁই শাক রান্না হয়েছে, কতটুকু হয়েছে।
একটু এখন খালি শেষ হয়ে যাবে না।
হ্যাঁ, তো রান্না বান্না চলতেছে এই আর কি। আর পুঁই শাকটা আমার পছন্দ।
নামাজ পড়ছেন আম্মু? আমিও পড়ি নাই, পড়বো।
পড়বো।
সেই ঘুম দিয়ে ঠান্ডাটা লাগতেছে গলায়,
ভালো ভালো লাগছে।
কেমনে লাগতেছে আমি তাও বুঝলাম না। ভেজা চুলে তো ছিলাম না, রান্নাঘরেই তো ছিলাম, এই জন্য।
ওই যে শরবত টরবত খাইছো তো, আমার নাকে পানি চলে আসছে।
আর দরকার নেই।